কুলতলির মণিগঞ্জে ব্যাপক গন্ডগোল, বিজেপির এজেন্টকে বসতে বাধা দেওয়ার অভিযোগ, ব্যাপক মারধরের অভিযোগ। ইভিএম জলে ছুড়ে ফেলে দিলেন গ্রামবাসীরা, অভিযোগের তীর তৃণমূলের দিকে।
ইভিএম ভিভিপ্যাট মেয়েরা ফেলে দিয়েছে।
ক্যানিং গোলাবাড়ি বাজারে বিরোধীদের ভোটদানে বাধা, অভিযোগের তীর তৃণমূলের দিকে। পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, ঘটনায় এক সংবাদকর্মী গুরুতর জখম হয়েছেন। এলাকায় ব্যাপক উত্তেজনা।
ভোট দিতে যাচ্ছি, যাওয়ার পথে ওখান থেকে গ্রুপবাজি করে আমাদের মারধর করে ওখানে মুসলিমরা, তৃণমূলের লোক মারধর করে আমাদের।
কি দিয়ে মারধর করলো?
বাঁশ দিয়ে পিটিয়েছে, এই দেখুন বাঁশ দিয়ে পিটিয়েছে, মাথায় বাড়ি মেরেছে, দেখুন মাথায় ফেটে গেছে মনে হচ্ছে, আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে পায়ে ইট মেরেছে, পায়ে মেরে ফাটিয়ে দিয়েছে। তারপর আমাদেরকে মেয়েদের গায়ে দু চার গা চড়ও মেরেছে, আমাদেরকে কাউকে যেতে দিচ্ছে না, কেউ যেতে দিচ্ছে না।
কেন
আমরা ভোট দিতে যাচ্ছি, ভোট দেবে না, ভোট চলবে না, তোমরা বিজেপি করো, এরকম থাকি বিজেপি আমরা, আমি থাকি বিদেশি, আমার ফ্যামিলি একজন করে, তা আমিও বিজেপি। মারবেটা কারা? টিএমসি ছেলেরা মারছে ওখানে ধরে ধরে সবাইকে, সব বাঁশ লাঠি ইট পাথর নিয়ে রেডি। পুলিশকে ফোন করেছি 1.5 ঘন্টা আগে, আমরা পিঠে মার খেয়ে সব চলে আসছি, আমরা হেঁটে হেঁটে গেছি 1.5 কিলোমিটার, তার মধ্যেও পুলিশ আসেনি। আমরা মারকে পিঠে ফিরে আসতেছি, তারপর পুলিশ আসছে।
এবার চোখ রাখবো মথুরাপুর লোকসভা ভোটের দিকে। মথুরাপুর লোকসভা কেন্দ্রে সদিয়াল প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার। জয়ের ব্যাপারে আশাবাদী তৃণমূল প্রার্থী।
মানুষ আজকের আপনারা জানেন যে উৎসবের মেজাজে সাধারণ মানুষ এই মথুরাপুর লোকসভা কেন্দ্রে তারা মায়েরা শঙ্করধ্বনি উলুধ্বনি দিয়ে প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করছেন, তৃণমূলকে আশীর্বাদ করছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মধারাকে তারা কুর্নিশ জানাচ্ছেন। সকলকে একটাই বলবো, সবাই নির্বিঘ্নে ভোট দিন, নিশ্চিন্তে ভোট দিন, নিঃশব্দে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন।
মথুরাপুর লোকসভা কেন্দ্রের উত্তর কুমড়োপাড়া প্রাথমিক স্কুলে ভোট দিলেন সিপিএম এর বর্ষিয়ান নেতা কান্তি গঙ্গোপাধ্যায়। তিনি 221 নম্বর বুথে ভোট দিয়েছেন।
কংগ্রেসের শাসন থাকবে আর দিল্লির বিজেপি থাকবে, আর বিভাজনের রাজনীতি থাকবে।
সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.